আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সে বিষয়টি হলো, যারা একেবারেই দশভঙ্গ, একেবারেই আপনার প্রিয়জনকে সময় দিতে পারেন না, আজকে আমি এমন একটি হালুয়ার কথা বলবো। এই হালুয়াটি যদি আপনি খেতে পারেন, আপনি যতই দুর্বল হন, যতই অক্ষম হন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনি অনেক শক্তিশালী হয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সক্ষমতা দান করবেন। তো আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই। এই হালুয়াটি আমরা কিভাবে তৈরি করব, তৈরি করার পর আমরা কোন নিয়মে খাবো, এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাআল্লাহ। দেখুন, আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে যদি আপনি আমল করেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত অতি দ্রুত আসে, অতি নিকটে, আল্লাহ পাক নিজেই বলছেন। এই কারণে আল্লাহর উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। তো আমরা এই হালুয়াটি আমাদেরকে তৈরি করতে হলে প্রথমে আমাদেরকে কয়েকটি উপাদান সংগ্রহ করতে হবে। তো এই হালুয়াটি তৈরি করতে হলে আমাদের এক নাম্বার উপাদান যেটা নিতে হবে সেটা হলো মাসকালাইয়ের ডাল। আমি আবারও বলতেছি, প্রধান উপাদান এক নাম্বার উপাদান হচ্ছে মাসকালাইয়ের ডাল। এই মাসকালাইয়ের ডাল আমি কতটুকু সংগ্রহ করব? আমি এক পোয়া পরিমাণ মাসকালাইয়ের ডাল সংগ্রহ করে নেব। এই মাসকালাইয়ের ডাল আমরা মনিয়ারির দোকানে পেয়ে যাব। তো দ্বিতীয় নাম্বারে আমাকে সংগ্রহ করতে হবে একদম গরুর কাটি দুধ 2 কেজি পরিমাণ। 2 কেজি পরিমাণ গরুর কাটি দুধ আমাদেরকে সংগ্রহ করতে হবে। 3 নাম্বার আমাদেরকে সংগ্রহ করতে হবে গন্দম। এই গন্দম আমরা কোথায় পাব? বাঙালি ওষুধের দোকানে অথবা আমরা ওই কবিরাজদের দোকানে আমরা এই গন্দম পেয়ে যাব। তো এই গন্দম থেকে আমি 2 চামচ পরিমাণ গন্দম সংগ্রহ করব। তো এরপরে আমাদের যে উপাদান নিতে হবে সেটা হচ্ছে চতুর্থ নম্বরের উপাদান আমাদেরকে চিনি নিতে হবে। পরিমাণ মতো আমি চিনি সংগ্রহ করে ফেলব। তো যখন আমি এই চারটা জিনিস সংগ্রহ করে ফেলব, সংগ্রহ করার পর এখন আমি এই হালুয়াটা কিভাবে বানাবো, কোন নিয়মে বানাবো এর বিস্তারিত বলে দিচ্ছি ইনশাল্লাহ। দেখুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু রোগ আপনার রিস্ক আপনাকে নিতে হবে, আমল আপনাকেই করতে হবে, কে কি বলল সেদিকে আপনাকে কর্ণপাত করলে হবে না।
যেহেতু আপনার অসুস্থতা, এই জন্য অসুস্থতা সম্পর্কে আল্লাহ পাকের কাছে চাইতেও হবে। যদি আল্লাহ পাকের কাছে চাই তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রোগকে দূর করবেন, কখনোই আমাদেরকে হতাশ করবেন না। 2-4 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে রোগ সম্পর্কে আমাদেরকে চাইতেও হবে। তো যখন আমরা এই চারটি জিনিস যখন সংগ্রহ করে ফেলব, চারটি জিনিস সংগ্রহ করার পর আমরা সুন্দর একটি ক্লিন একটি পাত্র নিব। পাত্র নেওয়ার পর ওই পাত্রের মধ্যে প্রথমে আমরা 2 কেজি দুধ আমরা দিয়ে দিব। তো 2 কেজি দুধ দেওয়ার পর আমরা যে মাসকালের ডাল নিয়েছিলাম ওই ডালটাকে আমরা একদম পাউডার করে নিব। পাউডার করার পর এক পোয়া পরিমাণ পাউডার করার পর ওই দুধের মধ্যে আমরা ওই পাত্রের মধ্যে যে পাত্রে দুধ দিছিলাম ওই পাত্রের মধ্যে আমরা দিয়ে দিব। তো দেওয়ার পর এটাকে আমরা একদম ভালোভাবে মিশিয়ে নিব, মিক্সড করে নিব। তো মিক্সড করার পর এই দুধটাকে আমরা জাল দেওয়া শুরু করব। তো জাল দিতে দিতে আমরা একদম পাওয়ারফুল আগুনে দিব না, হালকা হালকা আগুনে আমরা দিয়ে জাল দিতে শুরু করব। পাওয়ারফুল আগুনে যদি দেন তাহলে নিচের দিকে পুড়ে যাবে, এই কারণে হালকা হালকা আগুন দিয়ে আমরা জাল দেওয়া শুরু করব। জাল দেওয়ার পরে দেখবেন, কিছুক্ষণ পরে দেখবেন এটা গাঢ় হয়ে যাচ্ছে। যখন গাঢ় হয়ে যাবে তখন আমরা ওই গন্ধম যে নিছিলাম ওই গন্ধম থেকে 2 চামচ পরিমাণ গন্ধম ওই পাত্রের মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার পরে এরপরে আমরা পরিমাণ মতো যেন মিষ্টি হয় এই পরিমাণ মতো চিনি আমরা দিয়ে দিব। দেওয়ার পরে আবার জাল দিতে শুরু করব। জাল দিতে দিতে যখন দেখবেন একদম গাঢ় হয়ে গেছে, একদম শক্ত হয়ে গেছে, তখন আপনি ওই পাতিলটিকে আগুন থেকে নামিয়ে ফেলুন। যখন আপনি এই পাতিলটি আগুন থেকে নামিয়ে ফেলবেন, নামানোর পর ঠান্ডা হওয়া আগ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আপনি অন্য একটি পাত্রের মধ্যে রেখে এই হালুয়াটাকে আপনি ফ্রিজের মধ্যে রেখে দিবেন। যখন আপনি এই হালুয়াটি ফ্রিজের মধ্যে রেখে দিবেন, রাখার পর আপনার হালুয়া তৈরি হয়ে গেল। এখন আপনি কোন নিয়মে খাবেন, খাবারের নিয়মটা আমি বলে দিচ্ছি। তো খাবারের নিয়মটা হচ্ছে, দেখুন, এর আগে আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে, আমি আবারও বলতেছি, আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আমাদেরকে কাজ করতে হবে, আমল করতে হবে এবং আল্লাহ পাকের কাছে চাইতেও হবে। কারণ আল্লাহ পাক রোগ দূর করার জন্য শেষ রাত্রিতে আমাদেরকে ডাকতে থাকেন। অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, রোগের মধ্যে থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রাত্রিতে আমাদেরকে ডাকতে থাকেন। তো যখন আমরা এই হালুয়াটি যখন ফ্রিজে রেখে দেব, খাবারের নিয়মটি হচ্ছে আমি প্রতিদিন সকালে এই হালুয়া থেকে 2 চামচ পরিমাণ, 2 চামচ পরিমাণ হালুয়া আমি প্রতিদিন সকালে খাবো। দেখবেন আপনি যখন খাবেন, কিছুদিন খাওয়ার পরে আপনার ভিতরে এত পরিবর্তন চলে আসবে, আপনি অন্যকেও খাওয়ার জন্য উৎসাহিত করবেন। আপনি যদি একদম ধ্বজভঙ্গ হয়ে থাকেন, কিছুদিন খাওয়ার পরে আপনার ভিতরে অনেক শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বুঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।